ছাযায় সমন মধুর মহে এ জীবনে যে আমায় হেসে খেলে স্বপ্ন মধুর মে তোহে থাই কুঞ্জ ছায়া স্বপ্ন মধুর মোহে এই জীবনে যে কটি দিন পাব তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন মধুর কাটবে প্রহর তোমার সাথে তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে হাতের পরশ রইবে হাতে রোইব জেগে মুখ বুথি বিল স্বপ্ন মধুর এই বী বৃষ্টি মধু ছায়া ধীরে বৌ মাছরা আসর তাদের জমিয়ে দেবে জানি গুঞ্জর আসর জমিয়ে দেবে জানি অভিসারের অভিলাসে রইবে তুমি আমার পাশে জীবন মোদের যাবে ভরে আমাদের সমার স্বপ্ন মধুর এই তো হে থাই ছায় স্বপ্ন মধুর মহে এ জীবনে যে কট গিল পাব তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব shapno bodhu bodhe